Hello family, welcome back to my channel. আজকে আমি বানাচ্ছি শীতের স্পেশাল ডাল। তার জন্য এখানে মূলো নিয়েছি, সিম নিয়েছি। সিম মূলোটা কেটে নেব। আর এদিকে আমি মুসুর ডাল নিয়ে নিচ্ছি হাঁড়িতে। মুসুর ডাল যতটা লাগবে ততটাই আমি নেব, আর তোমরা চাইলে এটা মুগের ডালেও বানাতে পারো, ঠিক আছে? তো ডালটা প্রথমে আমি ধুয়ে নেব, ভালো করে ধুয়ে জল দিয়ে নেব। এইবারে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তোমরা চাইলে না এই সময়টা বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো, কারণ অনেকেই আছো যারা ডালের লঙ্কা খেতে খুব ভালোবাসো, আমিও ভালোবাসি, কিন্তু আজকে আমি দিচ্ছি না। যাই হোক, এখানে সিমটা আমি কেটে নিয়েছি, মূলোটাও কেটে নিয়েছি। সিমটা দু সাইডে মানে কেটে বাদ দিয়েছি, আর শিরাটা বাদ দিয়েছি, আর মূলোটা এইভাবে কেটে নিয়েছি। তো সিম আর মূলো আমি একসাথেই কিন্তু এখন ডালে দিয়ে দেব। মূলো আর সিম দিয়ে যে ডালটা না গাইস এত ভালো হয়, তোমরা বাড়িতে ট্রাই করো। খুব সহজ এটা বানানো, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর মূলো তো সবসময় পাওয়া যায় না, মানে সারা বছর তো পাওয়া যায় না, এই ঠান্ডার সময়ই পাওয়া যায়। তো ভালো লাগবে, ট্রাই করো। গরম ভাতেও এটা ভালো লাগে, রুটির সাথেও কিন্তু খুব ভালো লাগে এটা। তো এইবারে আমি এটা বসিয়ে দেবো গ্যাসে। প্রথমে হাই ফ্লেমে দেবো, যখনই এটা ফুটে আসবে গ্যাসটা স্লো করে দেবো, দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। ডালটা এখানে সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর দেখো সিমটা কিন্তু গোটাই আছে, সিম কিন্তু ভাঙেনি। তোমাদের যেটা বললাম প্রথমেই যে ডালটা ভীষণ ভালো, তো যার জন্য আর কি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্যই আমি সিমটা প্রথমে দিয়ে দিয়েছি মূলোর সাথে। তোমরা চাইলে সিমটা না লাস্টের দিকে দিতে পারো, না হলে কি হয় অনেক সময় সিমটা না মানে একটু ঘেঁটে ঘেঁটে যায় আর কি, আর ঘাঁটা হলে কিন্তু একদমই ভালো লাগবে না। যাই হোক, অল্প একটু হলুদও দিয়ে দিলাম আমি, সামান্য পরিমাণ আর কি। তো হলুদটা দিয়ে একটু ডালটা ঘেঁটে নিলাম। এইবারে আমি ফোড়ন দেবো। তো ফোড়ন প্যান নিয়ে নিয়েছি আমি, তাতে গোটা জিরে দিলাম, শুকনো লঙ্কা দিলাম। এবারে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে শুকনো লঙ্কা জিরেটাকে আমি ভেজে নেব। এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ পাতলা করে কেটে নিয়েছিলাম, তো সেটাকে একটু হাত দিয়ে ছাড়িয়ে নিলাম আর কি কোয়াগুলো। তো পেঁয়াজটা এখন আমি ফোড়ন প্যানে দিয়ে দিলাম। এইবারে পেঁয়াজটাও আমি ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়ে আর কিছুই নয়, এটাকে আমি ডালের সাথে মানে ডালেতে মিশিয়ে দেব। ভীষণ সহজ একটা রেসিপি গাইজ, আর ভীষণ সুস্বাদু, জানো তো, ভীষণ ভালো লাগে। নর্মালি দেখবে মানে একঘেয়ে ডাল খেতে খেতে কিন্তু ভালো লাগে না, তখন এই শীতের যে নানা রকম অনেকগুলোই আমি ডালের রেসিপি কিন্তু দিয়েছি। তো যারা ডাল প্রেমী তাদের তো সব রকম ডালই ভালো লাগবে, আর যারা ডাল পছন্দ একদমই করো না তাদেরও কিন্তু এই ডালগুলো ভীষণ ভালো লাগবে। ট্রাই করো বাড়িতে।
ফোড়নটা আমি দিয়ে দিলাম ডালে। এইবারে খুব ভালো করে ডালটাকে আমি ফুটিয়ে নেব, এতে আর কিছুই দেওয়ার নেই। এটা খুব ভালোভাবে যখনই ফুটে যাবে এটা কিন্তু মানে পুরোপুরি রেডি হয়ে যাবে। গ্যাসটা বন্ধ করে দেব। আর আমি ডালটা কিন্তু খুব পাতলাও করিনি আর খুব ঘনও করিনি, যেহেতু এটা আমরা ভাতে আর কি খাওয়া দাওয়া করব। আর তোমাদের যেমন দরকার, যদি মনে হয় যে এর থেকে একটু ঘন করবে তাহলে ঘন করে নেবে, যদি মনে হয় এর থেকে একটু পাতলা করবে তাহলে কিন্তু তোমরা জল দিয়ে কিন্তু গরম জল দিয়ে পাতলা করে নিও। ঠিক আছে, গ্যাসটা বন্ধ করে দিলাম, এটা রেডি হয়ে গেছে। এবার আমি বাটিতে নিয়ে নিচ্ছি। যদি আজকের রেসিপি তোমাদের ভালো লেগে থাকে গাইস, তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো। আর আজকের মতো বাই, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.